আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একটা প্যাকেজ সহকারে এবং কি এটার প্যাকেজের সাথে কী কী থাকছে এবং এটার প্রাইস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবার প্রথমে আপনাদেরকে দেখাই দিই এটার সাথে কী কী থাকছে। একটা 6 ওয়াট একটা মোটর, যেটা আপনারা এখানে লাগাবেন। এখানে আমরা একটা সিস্টেম করেছি, এখানে জাস্ট এখানে এই নাটগুলো দিয়ে এখানে লাগাই দেবেন এবং কি আমরা এর সাথে নাটও দিয়ে দিচ্ছি। তার পাশাপাশি থাকছে একটা টাইমার মডিউল, যেটা হচ্ছে একদম একটা হাই কোয়ালিটির একটা টাইমার মডিউল, যেটা একবারে বেস্ট একটা টাইমার মডিউল, সেটা আপনাদের এই প্যাকেজের সাথে আমরা দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি আমরা 4টা নাট, একবার টুকিটাকি সব কিছু আমরা দিয়ে দিচ্ছি যেটা যেটা লাগবে এটার সাথে ইনশাল্লাহ। এই 4টা নাট দিয়ে আপনারা এই লিমিট সুইচগুলো লাগাবেন এবং কি লিমিট সুইচগুলো দেখেন একবার স্টিল বোর্ডের চাকা সিস্টেম এবং এটা খুব ভালো মানের দুটা লিমিট সুইচ দেওয়ার চেষ্টা করছি। এবং কি মোটরের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা নন পোলারাইজড ক্যাপাসিটার, যেটা মোটরের সাথেই থাকে। তো আপনারা এই লিমিট সুইচগুলো আপনারা এখানে লাগাবেন, নাট দিয়ে এখানে লাগাবেন এবং কি আমরা এখানে সিস্টেমটা করে দিচ্ছি, নাট দিয়ে আমরা সুন্দরভাবে আপনারা এটা লাগাই নিতে পারবেন। এবং কি আপনার মোটরটাও লাগাবেন এবং কি আপনারা এই প্যাকেজটার সাথে পাচ্ছেন 6টা কোয়েল পাখির ট্রে এবং কি একটা মুরগির ট্রে। আপনারা চাইলে 3টায় মুরগির ট্রে নিতে পারবেন এবং কি চাইলে এই 6টায় কোয়েল পাখির ট্রে নিতে পারবেন, যে যেমনি চান অমনি দেওয়া হবে ইনশাল্লাহ। এবং এটা হচ্ছে আমরা যদি মুরগির ডিমের ক্ষেত্রে 264 ডিমের এবং কি কোয়েল পাখির ডিমের ক্ষেত্রে 600 ডিমের হবে আর কি এই সিস্টেমটা। এটা আপনার 30 ইঞ্চি বক্সে সুন্দরভাবে সেপারেট করতে পারেন। আবার এই প্যাকেজের সাথে থাকছে একটা চেন, যেটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, এবং এই চেনটা আপনার নাট দিয়ে লাগানো, অনেকে করে এটা ডাইরেক্ট চেনটা আপনার এটার সাথে ওয়ার্লিং করে দেয়। আর আমাদের দেখেন এটা হাই কোয়ালিটির সম্পূর্ণ সব প্যাকেজ, এবং কি আমরা চেষ্টা করছি এটা রঙ করে দেওয়ার, এটা রঙ করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো যাদের এরকম প্যাকেজ লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। এবং আপনারা দেখেন এটা হচ্ছে একদম চায়না ট্রে। অনেকে বলেন আমার দাম বলে দেয় না কেন, দাম বলে দেয় না কারণ এগুলোর দাম ওঠানামা করে, এই জন্য আমরা দামটা বলে দিতে পারতেছি না। তারপর আমরা এই ভিডিওতে দামটা বলে দেবো ইনশাল্লাহ। এই লিমিট সুইচ টেমের সহকারে এবং কি 6টা কোয়েল পাখির ট্রে একটা ইয়ে সহকারে এবং কি লোহার স্ট্যান্ডটা মুরগির ট্রে সহকারে এক লোহার stand, chain, motor, limit switch সব কিছু মিলে আমরা নিচ্ছি মাত্র 4200 টাকা। 4200 টাকা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে একবার প্রত্যন্ত এলাকায় আমরা এই পার্সেলগুলো পাঠাই থাকি ইনশাল্লাহ। তো অনেকেই বলে আমরা কীভাবে অর্ডার করবো, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিয়ে এটা বুকিং দিয়ে অর্ডার করতে পারবেন। তো এ ভাই আমাদেরকে অনেক দিন আগে এটা প্রায় যাবে টাঙ্গাইল, তো উনি আমাদের কাছে অর্ডার দিছে, তো আমরা এটা তৈরি করে রং করে আমরা পাঠিয়ে দিছি। তো অবশ্যই আপনারা আমাদেরকে সময় দিবেন, যদি আমরা আপনাদেরকে সময় চাই অবশ্যই সময়টা দিবেন আমাদেরকে, আমাদের তৈরি করার সময়টা অবশ্যই দিতে হবে। এবং এটা কোয়ালিটিটা দেখেন এবং কি দেখতে বাইরে থেকে কেমন লাগে মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু, যেটা আমরা আমাদের কারখানা নিজেরাই তৈরি করতেছি এখন। আর আপনারা দেখেন যদি মোটরটা দিয়ে যদি একটু দেখাই, এটা কিন্তু একদম চায়না যে অরিজিনাল মোটরটা আছে ওইটা দেওয়ার চেষ্টা করছি। টাইমারটা আপনাদেরকে দেখাইছি। তো এই টোটাল প্যাকেজটা টুকিটাকি যা যা লাগে আপনাদের এই টাইমার সেট আপটা নেওয়ার পরে এটাই অনেকে তৈরি করতে পারে না। এটা নিয়ে জাস্ট 30 ইঞ্চি বক্সে তো ঢুকিয়ে আর 1 থেকে 1,500 টাকা খরচ করলে আপনার হয়ে যাচ্ছে একটা 264 ডিমের মুরগির ক্ষেত্রে ইনকিউবেটার এবং কোয়েল পাখির ক্ষেত্রে 600 ডিমের ইনকিউবেটার। তো এটা বাইরে থেকে কিনতে গেলে 12 থেকে 15 হাজার টাকা নিয়ে নিবে। আর আপনারা যদি নিজেরা তৈরি করতে যান তাহলে আপনার 6 থেকে 7 হাজার টাকার মধ্যে, 6 থেকে 7 হাজার টাকার মধ্যে এটা তৈরি করে নিতে পারবেন। তো এই হচ্ছে এটার ফুল লুক। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমরা এটা প্যাকেজিং করবো, করে কাস্টমারকে পাঠিয়ে দেবো। এটা আপনাদের এটা প্যাকেজিং করে সুন্দরভাবে এটা প্যাকেজিং করতেছিলাম, তখন আমি ভাবলাম একটা ভিডিও করে নিই। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।